তো আমরা আবার বিকেলে বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। হাত দাও দুষ্টু, মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে আবার বিকেলে বেরিয়ে পড়েছি আমরা। হাত দাও দুষ্টু, হাতটা দাও, চলো। আর দুষ্টু দুষ্টু করছে।
সাইকেল ধরো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
টাকা দাও, টাকা দাও,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ
এটা এটা কোথায়? গৌর গদাধর, গৌর গদাধর বসে। এটা গৌর আর গদাধর, বুঝলা? এই আমার ভাই ফাট দিয়ে বেড়াচ্ছে ঠাকুরের স্থানে এসে নাটক করছে, এই যে ঘুরপাক খাচ্ছে, শুধু ঘুরপাক। রাধে রাধে।
রাধে
দুষ্ট করো, হাত তোলো করো।
রাধে।
হ্যাঁ, কোন জায়গা বললাম? এই এখানে সারা জায়গা ঘি আর ঘি, দেখেছো?
মহা চৈতন্য প্রভু কীর্তন করতো সব সময়।
কীর্তন করতো এখানটায় সন্ন্যাসীদের সমাধি। জুতো খোলো দুষ্ট, জুতো খোলো।
আমাদের পুরী মহারাজের সমাধিতে জল দিল হচ্ছে।
কার?
পুরী মহারাজ আমাদের বাড়িতে মহারাজ।
ওই যে আমাদের ঘরে যে সাদা ফটোটা, ওই যে পুরী মহারাজের, মানে আমাদের গুরুদেবেরও গুরুদেব।
গোস্বামী মহারাজ। দেখ ভিডিওটা হচ্ছে। এখানে সমস্ত বই, ঠাকুরের সমস্ত সবকিছু, প্রভুরা। কত ইংরেজ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হুম,
জলটা দাও, আমার জলটা দাও,
ও বাবা, হরে কৃষ্ণ।
জল খাবো, জল।
হ্যাঁ বাহ, এই সেই জন্মস্থান, ইউ এই সেই নিমতলা। কি হরে
জগন্নাথের যেখানে জল
নারায়ণ খেলনা দিয়েছে কত রকমের, দেখেছে? একটুখানি পেয়েছি মাটি। এই যে মাটি, মা মাটি কিসে নেবা? আর একটা ধরো, আমি আরেকটু নিই।
আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না বাবা।
হাত পাচ্ছি না ছেলে।
হাতে পা খুব চাপ।
হ্যাঁ, ও তুমি নাও না, দাও তো একটু শান্ত
মাটি,
শান্ত হোক। সব কোথায় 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 মেনে রেখেছো মনে করে আরে
এই যে মাটি।
কিছুটা নিতে হবে। জড়ি কোথায়?
অতটা না, ওই দেখ।
জড়ি কোথায়? এইসব নিয়ে নিতে।
ও দে, এই পয়সাটা দে, দে পয়সাটা দে, পয়সাটা দে আমাকে দে। পয়সাটা আমি ব্যাগে রাখবো, আমার যেটা পেয়েছি হাতে সেটা আমি ব্যাগে রাখবো।
হ্যাঁ,
বেশি করে নাও।
ওদি এই মাটি নিয়ে কি হবে ওদি?
ওই ওই নৃসিংহদেবের মন্দিরটা
এই দেখিস নি মহাপ্রভুর বাবা মারে জন্মস্থান কি করে করেছে সেটা দেখে আয়।
এখানে জন্ম।
বাবা, হরে কৃষ্ণ। এই যে মহাপ্রভু,
পিতা জগন্নাথ,
হুম, কোলে,
পিতা বলছে, পিতা হচ্ছে জগন্নাথ মিশ্র, মাতা শচী দেবী, আর শিশু নিমাই কোলে।
মা এনো।
হ্যাঁ
নিমাই জন্মগ্রহণ করেছিল এই নিম গাছের তলায়, তাই ওর নাম হচ্ছে নিমাই।
নিমাই, হ্যাঁ এই এই সেই নিম গাছ। হ্যাঁ
হ্যাঁ, এই সেই নিম গাছ।
জগন্নাথ মিশ্র আর মাতা শচী দেবী
ও ও এই সেই নিম গাছ,
দেখো, এই সেই নিম গাছ এখনো বেঁচে আছে। হ্যাঁ,
মহাপ্রভুর জন্মস্থল।
কোনো কিচ্ছু হয়নি। হ্যাঁ কত সুন্দর। ওই যখন হরে
কোথায় গেল? পরিক্রমা করতে যাচ্ছে।
চলো ওইদিকে।
হ্যাঁ।
প্রত্যেককে প্রণাম করুন, ভক্তি করুন, প্রার্থনা করুন, নিজের আত্মবিশ্বাসের কথা ভগবানকে জানান। যাইনি সবাই চন্দ্রমেত্র নেই। এদিকে আছে নরসিংহদেব ভগবান, কোলে আছে কোলে আছে লক্ষ্মী দেবী, এদিকে আছে গৌর ভগবান।
নরসিংহকে নৃসিংহ বলা হয়। এরকম এই এখানটা নিয়ে পেট ছিঁড়ে ফেলেছে নৃসিংহদেব। চলো, সব জায়গায় কিন্তু হাত ধোয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, কয়রসু, তারপরে ময়, হ্যাঁ, রসিকার, মি, তুমি, হ্যাঁ, তারপরে আছে কয়, হ্যাঁ, কয় রসি কি চাও, তুমি কি চাও?
সময় আকাশ রাত মি গো টা চ টা টাল
চলো এখান থেকে বেরোই, মেন গেট এটা, এখান থেকে বেরোই, বেরিয়ে আর এক জায়গায়।
অল অল কল কল
এবারে স্কনে, তাই তো? এবার সেই স্কন। চলো চলো ওঠো। হুম, আমি কোথায়?
তার কম হচ্ছে এখানে।
এখানটায়। দা বড় মা ওইদিকে চলে যাক।
কলকাতার মধ্যে হলে পরে নিয়ে আসতাম।
আমি একটা দোকানে যেতাম, একটা দোকানে
কলকাতা হলে পরে নিয়ে আসতাম। কলকাতা, কলকাতার আগে তো হাবড়া তো কলকাতার অনেক আগে।
আগে
দাঁড়ান তো, গীতা নেবে না কি নেবে বলছে উনি?
কি নেবে?
এই দোকানে
গীতা আপনি আরে আসার সময় নিবে, এখন এরকম
লাখ লাখ গীতা পাবেন।
দেখে
মানে
এই যে মাসির দোকান,
গুমা হাবড়া,
ওই যে মাসি, ওই যে মাসি।
কলকাতা দু ঘন্টা আগের রাস্তা, এক দেড় ঘন্টার আগের রাস্তা।
এটা কি রানাঘাট থেকে কোথায় যেতে হবে?
রানাঘাট বনগাঁ, বনগাঁ চেনো তো?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare. এখানটা অনেক ফটো তোলা আছে, আমাদের স্মৃতি ছিল। কত সুন্দর। হ্যাঁ, ওরা আঁকছে, ইয়ে আছে না, হোলি, হোলি উপলক্ষে। ও ওইগুলো শোনা, ওগুলো শোনা।
চলো।
দেখি কেমন
আর ফটো তোলা কারে বলে।
দেখি দেখি
রাস্তায় রাস্তায় আঁকা হচ্ছে, হচ্ছে রঙ্গোলি হচ্ছে, কেন বলতো?
রাঙ্গুলি
কলি কলি। কি সুন্দর দেখো মা। হরে কৃষ্ণ।
ঢোকো ঢোকো
ঢুকতে তো ইচ্ছা করছে, ওইদিকে আবার দেরি হয়ে যাবে যে। হরে হরে রাম হরে রাম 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 হরে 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 জয় হরে বল। দেখ বাপ দেখ, এইটা হলো সব থেকে ভালো দৃশ্য। আমি কালকে ফোনে এটা দেখেছি। হরে কৃষ্ণ। ওটা বাবা এই দড়িটা একটু ধর, তাও অনেক। হরে কৃষ্ণ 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 কৃষ্ণ হরে।
বিক্রি করছে
কে উনি?
সামনে।
মানুষ।
হ্যাঁ, উনি ইচ্ছা করে বলে উনি যাবে না।
হরে কৃষ্ণ।